অঘোরী তারা ভৈরবে অঘোর তন্ত্রোক্ত দুর্গা পূজা চলছে। অঘোরী তারা ভৈরবে অঘোর তন্ত্রোক্ত দুর্গা পূজা চলছে। অঘোরী তারা ভৈরবে অঘোর তন্ত্রোক্ত।
নমস্কার। আপনারা শুনছেন এবং আপনারা ধৈর্য ধরে চ্যানেলের সঙ্গে প্রত্যেকে নিজেরা নিজেদেরকে জড়িত করে শক্ত করে বেঁধে রেখেছেন ধর্মের, হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ক্রিয়াকলাপ টোটকার সাথে, অঘোরী তারা ভৈরবের সাথে করে তুলছেন নিজেদেরকে। চমৎকারকে নমস্কার পদ্ধতিতে ঘেরা নানাবিধ টোটকায় আপনাদের দুর্ভাগ্য নাশের একের পর এক নানাবিধ প্রক্রিয়া রেখেছেন মন চ্যানেলে, বাড়ছে ধন আপনাদের সাথে সাথে। কর্ম এবং ভাব ঠিক রেখে মাকে সন্তুষ্ট করতে হবে, এই কথা মনে রেখে চলতে হবে ধর্মের পথে। থামা চলবে না এক মিনিটও ধর্মকে ছেড়ে, কারণ মাতাদি আমাদের দরজায় নাড়া দিয়ে দিয়েছে, আমাদের সামনে এসে গেছে। আমরা করে তুলব মাতাদিকে নানাবিধ ক্রিয়াকর্মের দ্বারা সন্তুষ্ট। সরি, তো এখন যেটা আমি আপনাদেরকে যেই পদ্ধতি এবং ক্রিয়ার কথা বলবো তা আপনারা বেঙ্গলের বুকে তো কখনো শোনেননি নিশ্চিত। তো এখন আমি যেটা বলবো, একটি রান্না করবেন, রান্নাটার নাম হচ্ছে পরিজ। না দেখ না জানলে এটা একটু শুনে নেবেন, দেখে নেবেন। রান্নাটার নাম হচ্ছে পরিজ। এটি কর্ণাটক এবং তামিলনাড়ুতে মাতাদিকে সন্তুষ্ট করবার জন্য চরম থেকে চরমতম ভোগ। যেই ভোগ জই দিয়ে তৈরি করবেন, জই, দুধ এবং জল এবং মধু একটা মিশিয়ে আপনারা তৈরি করবেন পরিজ। এবং সেই পরিজের উপর আপনারা সরি অথরা শক্তি সরি, বিভিন্ন ধরনের সাধনার মধ্যে থাকতে হচ্ছে, ওই জন্য বিভিন্ন রকম ভাবে কাজের মধ্যে সবসময় নিজেকে ইনভলভ করে রাখতে হচ্ছে। বিভিন্ন সাধনার পথ চলছে একের পর এক। তো সেই পরিচ তৈরি করার পর একটি পাত্রে আপনারা পরিচ নেবেন, যা জই, দুধ, জল এবং মধু দিয়ে তৈরি করবেন। আমি কিন্তু আগেই বললাম, এটি কিন্তু মা তাদের যেরকম পরিগটি আম্মা, পথরি আম্মা, নীলি আম্মা, বিভিন্ন রকম যে নিগম্বিলা আম্মা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম যে ক্রিয়া রয়েছে, সেই ক্রিয়া তামিলনাড়ুর যে বিভিন্ন ক্রিয়া রয়েছে মাতাদিকে সন্তুষ্ট করার, তার মধ্যে একটি অন্যতম প্রক্রিয়া বলছি আপনাদেরকে, শুনুন। ওম অথরা শক্তি এ পটলি, ওম অথরা শক্তি এ পটলি। আবার বলছি, মন্ত্রটা শুনলেই হয়তো অনেকেই চিন্তা ভাবনা করবেন যে বাপরে, এটা একবার কি মন্ত্র, এই সাংঘাতিক মন্ত্র কিন্তু। সরি, ওম অধরা শক্তি এ পটরি, এই মন্ত্রটি একশো আট বার পরিচের উপর কর মালাতে জপ করবেন বা এমনি এমনি জপের সংখ্যা অনুসারে করে নেবেন। করে নেওয়ার পর আপনারা রাত্রিবেলা সেইটিকে পরিবারের সকলে মিলে ভক্ষণ করবেন, মানে সকলে মিলে ওটাকে খাবেন এক কথায়। করে দেখুন আপনাদের সমস্ত রোগ, যত রোগ হয়েছে, যত শোক রয়েছে, যত তাপ রয়েছে, কারণ আমরা জানি ত্রিতাপের মাধ্যমে রোগ উৎপন্ন, কফ, পিত্ত, বায়ু, বিভিন্ন ধরনের যে সমস্যা, অশান্তি, দুঃখ, কষ্ট চলছে এই পরিজের মাধ্যমে মাতাদির নাম স্মরণ করে একশো আট বার মন্ত্রপাঠ করে আপনারা সমস্ত পরিবারের লোক তা সেবন করে রাত্রিবেলা, কিন্তু রাত্রি দশটার পর খাবেন, যে যতটুকু পারবেন খাবেন, খেয়ে আপনারা আপনাদের জীবনের রোগ, শোক, তাপ সব মা তাদের আশীর্বাদে করুন নির্মূল। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকতে হবে, কারণ মা লেগে ওটা। জয় মা।